প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আপনাদের সকালকে এই বৃষ্টি ভেজা সকালে আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় ভিউয়ার্স, আমি যে ড্রাগন ফুলের কুড়ি আপনাদের দুদিন আগেই দেখিয়েছিলাম, দেখুন আজকে আমার সেই ড্রাগনের কুড়ি কিন্তু সম্পূর্ণরূপে ফুটতে চলেছে। দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতেই পাচ্ছেন খুব বড় ধরনের ফুল হয়ে থাকে এই ড্রাগনে, কিন্তু এই ফুলটি সম্ভবত গত রাত্রে ফুটেছে, সকালে একটু চুপসে চুপসে যাওয়ার মতো অবস্থা হয়েছে। আসলে ড্রাগন ফুল বেশিরভাগই রাত্রে ফুটে থাকে আর দিনের বেলায় এটি চুপসে যায়। আমি জানি না রাত্রে কতটুকু বড় আকারের ফুল ফুটেছিল। আমি সকালবেলা ছাদে এসে দেখলাম এ ধরনের। আপনারা দেখুন, খুব চমৎকার এর সৌন্দর্য, দারুণ একটি সত্যি দেখার মতো বিষয়। ভিউয়ার্স, আপনাদের যাদের ছাদ বাগানে দু চারটে ড্রাগনের চারা বসিয়েছেন তারা অবশ্যই দেখে থাকবেন এর সৌন্দর্যতা। এই ফুলটির মধ্যে এই যে নিচে ছোট্ট অংশটুকু, এটুকু থেকে কিন্তু ড্রাগনের ফল আসবে, আর এখান থেকে যে এই সম্পূর্ণ অংশটা, সম্পূর্ণটাই আমি দেখতে পারলাম ফুল, এই সম্পূর্ণ ফুল, শুধু এটুকু আছে, এটা একসময় বড় হবে, সেটাই কিন্তু ড্রাগন ফলে রূপান্তর হবে। ভিউয়ার্স, বৃষ্টিতে ফুলটি আরও নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য আমি আপনাদের সাথে এই ফুলটা শেয়ার করার জন্য এই সকালে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে এসেছি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা আপনাদের ছাদ বাগানের প্রত্যেকটি আনাচে কানাচে দুই একটি ড্রাগনের চারা বসিয়ে দেবেন, তাতে যেমনি ফল চলে আসবে তেমনি ফুলের সৌন্দর্যতাও উপভোগ করতে পারবেন। দেখুন, এপাশে আমার পেয়ারা গাছ, এপাশে পেয়ারা রয়েছে, ওখানে আম গাছে আম রয়েছে, আবার এপাশে কিন্তু মালটাও রয়েছে। এইভাবে যখন আপনার ছাদ ভর্তি বিভিন্ন ফল থাকবে, দু একটি ফল আসুক আর বেশি আসুক, কম বা বেশি সেটি বড় কথা নয়, কিন্তু মনটা কিন্তু একটি তৃপ্ততায় ভরে যাবে। ভিউয়ার্স, গাছ বসান, গাছের যত্ন নিন, আপনার মন এক অনাবিল তৃপ্তি উপভোগ করবে। ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি, হয়ে যাবেন আমার ভালোবাসার মানুষ। ধন্যবাদ সকলকে, দেখা হবে আগামী ভিডিওতে।